চিন্তা ভাবনা হলো গাড়ির থেকে মানে শরীর ডাইরেক্ট মৃত্যুবরণ
আমার যদি আমি নসরি আল্লাহ কাছে কই, আল্লাহ তুমি আমার ইমাম সাহেব মৃত্যু করে একদিনও করে ফেলাই যেত না, তোমার কাছে হাজার শুকিয়ে দেয়, আমি সম্পদ চাই না, ধন চাই না, কিছুই চাই না, তুমি দিছো না বসে ওখানে দিলে এটা খাবো কেটা, তুমি আমার আল্লাহ এই দেশে রাখছো চালাই যে খামু বাচ্চার বাইরে বাইরে কই আল্লাহ আমার ঘুরে না
প্রতিদিনই।
প্রতিদিন
তা আমনে মরে গেলে পরে বুড়িরে ডাকবো কারা?
আল্লাহ পাঠাইছে আল্লাহ না আমি না ভেড়া সময় আমি বুঝি বুড়ি আগে যাবো গা। শ্বাস করছে ফুল ফ্রেশ এক মাস পরে পরে ইঞ্জেকশন করলাম, আমি ডাক্তারে কয় আপনারা কোন ইঞ্জেকশনটা করবো মাংস ভেঙে
কিছুই নেই, মানে
মানে আসি হ্যাঁ যা দুঃখের কথা কই ফেলাই দিব। এক পা চাইলে ভাত যদি আজকে রান্ধে আমি চাচ্ছি দুপুর সময় রান্ধবে পাঁচালি ভাত একটা রান্ধলে আমি এবার একটা আলাদা সময় কই চাই যা ওই বাড়ির মসজিদে নসরমু আর না এনে পড়ে যাবো, হয় বিদ্যানন্দ না বান্দ না কাশমপুর না ইতিমুরো একটা নালা মা পড়ি পড়িয়া পরে বাদ যাবো। এক পাশালে ভাত রানবো, দুজনে খামু, এক মুঠ থাকবো ওই বিকেলে খামু।
সকালে খাই না।
না সকালে দোকানও যাই কিছু খাইয়া পানি ফানি খাই আমি এই করি, আমি কাকি দোকান থেকে গিয়ে রুটি নিয়ে খাই বাজার ঘাটে গিয়ে আসি। আমি বাড়ি দেখুন
আমার বাড়ি পিয়ারপুর। তো এই বয়সে এই চালাইতেছেন যে ভ্যান চালাইতেছেন, ঘটনা কি?
কি করবো,
হ্যাঁ,
সম্পদ নাই করবো আরো বেশি
সম্পদ নাই, করবা না, পোলাহান নাই।
ওলা একটা আছে না সাহেব বালা ওরা না তাই বালা
হ্যাঁ, কে
হের ভেতরে সাদা হয় না আমাদের
গাড়ি চলে না, দেখাও না,
না যে জাতের ফুলা সেই জাতের
মরে আছে। এখন এই বয়সে পিন্ডা ধরে
না গরম হয়ে যা ধরে তা হয়েছে। হ্যাঁ গাড়ি এটা নাচি নিয়ে কিনে দিচ্ছে
নাতিনে, ছেলের ঘরে নাতিনে, মেয়ের ঘরে নাতিনে।
না ছেলে সময় ওষুধ চাকরি করে পয়সা করি দেয় কিছু দেয় মাঝে মধ্যে দেয় এই গাড়িটা কিনে দিচ্ছে তুমি চালাই খাওয়া আমদানি কোনো
হ্যাঁ, এই বয়সে পিন্ডায় ধরে।
কি করবো
হ্যাঁ,
করবো আছে কিছু নাই।
পিন্ডা ফিটলে আর কি সহ্য করুন লাগবো,
হ্যাঁ আমি যদি আগলাম একটা মারুন না দুমন যাবো গা বাইন্দা যদি দশটা মারুন যাবার কোনো উপায় নাই, তখন আমার ওই যাই
যাওয়ার হয় নাই। সারাদিন তো আর চালান যায় না বোধ।
আমি সারাদিন চাকরি করবো ওই যে
কামাই রোজগার কিরম?
কামাই সারাদিনে মনে করেন যে দু তিনশো টাকা নিয়ে খাই খাই নিচে সে সাত আট টাকা লাগে, সাত আট মিনিট কত লাগে, মাত্র পাঁচ হাজার টাকা পাইছি পাশে লম্বা করে।
দুই তিন তাহলে এখন থাকতাছেন কই? হুম,
এই দুই শতাংশের মধ্যে কোনো বা পাঁচ ফুটি তিন দিয়া চার হাজার করে কোনো ঠিকঠাক। মানে কী করবো, এক কাঠা জমি কিনতে যাবো, বিশ বছর ধরে হতে দেবি সবই কিনা কইতরে ভাড়া দিয়ে দিব, এও নাই।
সবই তো কিনা,
ওই আমি তো পাওয়া লাভ করলাম আর লাভ নেই। ও চেষ্টা করলাম পাই না, চেয়ারম্যানরে কইলাম, মেম্বারে কইলাম, নেতারে কইলাম, হ্যাঁ বড় লোক বলে সরাসরি মেম্বার আছে না ফারুক মেম্বার, এই ফারুক মেম্বারের সময় লয়ে গেলাম টিউনের অফিসে, কাছারি থেকে পাঠাইলো, করলে এনে আমি টিউনের অফিসে যাই সরাসরি।
অন্য সব বড় লোক করে দেয়। হ্যাঁ,
টিউনের অফিসে গেছি, উনি ফরম টরম লিখে দিকে ওটা একশো টাকা দিছে লেহার, গাড়ি ভাড়া দিয়ে নিছে। ও তিনি সব লেখা নিজে গেছে। সঠিক লোক দিয়ে চেক করেন তাহলে আমি ঘর পাবো, আর যদি ডুপ্লিকেট লোক দিয়ে চেক করবো মহলে গেছি তাহলে আমি পাইতাম না। আইসা দিছে, না ডুপ্লিকেট না সঠিকই যাবো। পরে ঘর নতুন করে রাস্তাগুলো উঠলো, বেশি বেশি
বড় লোক যেটি আছে ব্যক্তি
আর এক লাখ দেড় লাখের কিনে নেয় আমার নাম্বারটা পাবো। ওই কুসুম বারোশো পাইছে, আমি পাইছি না। আমার
মানে দুইশো টাকা ইনকাম হলে এটা খাইন কি?
খাই দুশো টাকা ইনকাম হলে গাড়ির লিগে এখন লাগে, কোন সময় লেগে থাকে পাঁচশো।
হ্যাঁ, ওষুধপত্র তো আছে,
আবার মনে করুন যে ওই হ্যাঁ দুশো টাকা কারেন্ট বিল দিন লাগে, রান্ধার কারেন্ট বিল রান্ধে ওই কারেন্ট বিল, ওই আবার নিজের খরচ আছে। আবার ওই যে কি একটা কিস্তি তুলছিলাম পনেরো হাজার টাকা, ওই গাড়ি চাকা কিনবার গেছিলাম, ওই চাকা কিনতে দশ হাজার টাকা দিয়া এই চলছে, বুঝছো?
এমনি এমনি তো টাকা লাগবো না, রেখে দেন।